কারুর পকেট বড়, কারুর পকেট ছোট, কেউ একটু বেশি কেউ একটু খাটো, আমি বলি সবাই সাবধান। টাটাং টাটাং টাং, ও আমার পেন নাম দাদু গো, ও আমার পেন নাম দিদিমা গো, পেন নাম দিদা, পেন নাম দাদু। কি দাদু দিদিমা ভালো আছো তো? কি দাদু ভালো তো? তো যাই হোক, কথা হচ্ছে আমি চলে এসেছি আজকে আমার জয় জয় মা দিদিমাকে নিয়ে। তো দিদিমাকে একটু পেন নাম দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো কথা হচ্ছে দিদি দিদিমা দাদুর তো গল্পের শেষ নেই, দিদিমা দাদুর প্রচুর গল্প। দেখো বয়সটা অনেকটা বেশি আমাদের থেকে, তো গল্পের পরিমাণটাও বেশি। দাদু এই কথাটা বলে দিল যে দাদু কিন্তু মানে সাংসারিক সাংসারিক জীবনে সাংসারিক জীবনে চুকিয়ে যেমন সংসার করেছে, তেমন কিন্তু দাদু বাইরেও ভালোই টহলবাজি করেছে। সেই টহলবাজির মধ্যে দাদুর তাস খেলা ছিল। কি দাদু পয়সা পয়সা দিয়ে তাস খেলতে নাকি? কি টিফিন কারি ফিফিন কারি এনেছিলে দিদিমার জন্য? হ্যাঁ, পয়সা দিয়ে তাস খেলতে দাদু? যাই হোক, সে দাদু পয়সা দিয়ে, দাদুর পয়সা দাদু কোথায় ইনভেস্ট করবে, কোথায় কি করবে সেই ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নেই, সেটা দাদু করতেই পারে। কি দর্শক বন্ধুরা, তাই তো? তো তারপরে কথা হচ্ছে এই যে পেন নাম দিদিমা, আমার পেন নাম দাদু, হুম, জয় জয় মা দিদিমা কি সুন্দর ব্লগে সব রান্নাবান্না শেয়ার করছে, সেই দেখে তো আমার প্রচুর লোভ হচ্ছে। তারপরে আমার দিদিমা শিব পুজোর ব্রত রে ব্রত রেখেছে, ব্রত ফ্রত রেখেছে, খাওয়া দাওয়া মানে পুজো পার্বণ করলো, তার সাবু মাখাও হলো। সাবু মাখাটা করার পরে দিদিমা সবাইকে পরিবেশনও করলো। আমার দিদিমা কিন্তু সবাইকে দিয়ে খেতে ভালোবাসে, শুধু ফাঁকির মধ্যে ফাঁকি দিচ্ছে এই নাতনিটাকে। কি দিদিমা, তুমি যে বললে তোমার নব্বই পার্সেন্ট কাজ এগিয়ে গেছে জানুয়ারি মাসে, আর টেন পার্সেন্ট কাজটা কবে এগোবে, কবে তুমি ডেকে নেবে? হুম, আদৌ ডাকবে তো? সত্যি কথা বলো তো দিদিমা, এই সত্যি কথা বলো, এই নাতনির দিব্যি খেয়ে সত্যি কথা বলো যে তুমি আমাকে ডাকবে তো, নাকি ডাকবে না? ছল করছো। ওই তোমার ওই তোমার ওই পুজো পাঠ টুকটাক বিদ্যাটা কি আমি শিখতে পারবো? টেন পার্সেন্ট কাজটা না হলে তো আমি ওটা শিখতে পারবো না। শিখতে পারবো? তুমি কি শেখাবে? আদৌ কি শেখাবে, নাকি সেই পুরনো গল্প?
দাদু দিদিমাকে অফার করেছিল যে দিদিমাকে হাফ প্যান্টু পরে দাদু নিয়ে যাবে আন্দামানে। সে দৃশ্য মানে বুঝতে পেরেছো, মার মার কাট কাট সে দৃশ্য হবে। মানে দিদিমা এরকম টুপি টুপি পরে সমুদ্রের ধারে থাকবে, দাদু সে আগেকার সে পুরোনো সে ক্যামেরাগুলো আছে, তো ক্লিক মেরে ফটো, তো খিচ মেরে ফটো, না দিদিমাই গানটা করবে দাদুকে, তো খিচ মেরে ফটো, তো খিচ মেরে ফটো, তো খিচ মেরে ফটো পিয়া, আর দাদু তখন ফটো খিচবে। সেইটা না করে চলে গেল তীর্থ করতে। যাই হোক, দিদিমার আমার মানে মানে কি বলবো, দিদিমার আমার এই যে বয়সকাল থেকে তীর্থ ফির্থর মন নেই, পুজো আছে যে বয়সকালে করছে সেটা ভাবলে ভুল করবে। দিদিমা আমার অ মানে কি বলবো, দিদিমা আমার ছোটোবেলা থেকেই ছোটোবেলা থেকেই মানে কি বলবো ছোটোবেলা থেকেই পুজো পাঠ দিদিমা ভালোবাসে এবং বিয়ের পরে সাংসারিক জীবনটাও কিন্তু দিদিমা এই পুজো পাঠ দিয়ে কাটিয়েছে। কারণ দিদিমার ভিডিওতেই তার প্রমাণ পাওয়া যায় দিদিমা কিভাবে তার মানে স্বপ্নে এসেছিলো, কিভাবে দিদিমা ঠাকুর পেয়েছে, কে দিয়েছে, সেই ঠাকুর পুজো হয়েছে, তারপরে কি হয়েছে, তারপরে কি হয়েছে, সমস্তটা দিদিমা বলছে। এবং দিদিমা কিন্তু পুজো পাঠ করতে মানে ভালোবাসে এবং দিদিমার পুজোটা দেখতেও কিন্তু মন্দ লাগে না, বেশ ভালো লাগে। হ্যাঁ, শুধু একটাই কষ্ট লাগে দিদিমা সেই যে মানে পায়ের সমস্যা তো নিচে বসতে কষ্ট পায়, তাও কিন্তু দিদিমা কষ্ট করে বসে। ও দিদিমা, তুমি তো একটা টুল নিয়ে নিতে পারো দিদিমা, তোমায় দেখে না আমার বহুত কষ্ট লাগে, তুমি তো একটা টুল পেতে পূজা আর্চা করতে পারো। আচ্ছা দিদিমা, তোমাকে চিপকু যে ডাইনিং টেবিলটা দিল সেটা কি শোপিস করে রাখবা বলে রেখে দিয়েছো? তোমাকে বলেছি না যে ওই ডাইনিং টেবিলটাতে বসে সুন্দর করে বসে তুমি খাবা, তুমি ওই সাবু মাখা তুমি নিচে বসে খাচ্ছিলে কেন? তোমার কি কষ্ট হচ্ছিলো, পায়ে ব্যথা হচ্ছিলো, ও আমি দেখে বুঝতে পেরেছি। তুমি আবার মানে টেবিলের ইয়েটা মানে কি বলবো ওটা টেবিল ক্লথটা তুমি নিচেই মানে পেতে বসে পড়লে ওই সাবু মাখা নিয়ে দাদুকে দিলে, সেটা কীরকম করলে দিদিমা? তোমাকে তো চিপকু বলেছে নাকি যে ওর উপরে বসে খেতে, তুমি কিন্তু সেটা খাচ্ছ না। তারপরে তুমি কি করলে আমাবস্যায়, আমাবস্যায় আমি কি আশা করেছিলাম যে দিদিমা আমায় আমাবস্যায় ডাকবে। আমাবস্যাটা ভীষণ ভালো দিনে পড়েছে, শনিবার রাত্রিরে, আর শনিবার রাত্রিরে আমার ছুটি থাকে, শনিবার রাত্রিরে প্লাস হচ্ছে রবিবার। দিদিমা যাই হোক শনিবার রাত্রিরে পুজো করেছে, সবাই বেশিরভাগ শনিবার রাত্রিরে পুজো করেছে। সে কি সুন্দর পুজো, দিদিমা কত কিছু করেছে পুজোর আইটেম, খিচুড়ি, লাবড়া, পাঁচ ভাজা, চাটনি, পায়েস, কত ফল প্রসাদ, দিদিমা এলাই কাণ্ড করেছে।
মিষ্টি। দিদিমার বাড়িতে আমাবস্যার পুজো মানে এটা আমরা জানি খিচুড়ি হবে। আর দিদিমা, আমি তো খিচুড়ি খেতে খুব ভালোবাসি, তুমি এই নাতনির কথাটা মনে রাখছো না? আমি যে কী লোভ দিলাম দিদিমা, তোমার হাগা হবে না, চিন্তা করো না দিদিমা, আমি যতই লোভ দিই, কারণ তুমি তো খেয়ে দে অলরেডি মাল ফেলে তারপরে ভিডিওটা দেখালে আমাদের, তো তোমার হাগা হবে না। কিন্তু দিদিমা এরপরে আমাবস্যায় খিচুড়ি খাওয়ার আগে আমার কথাটা একটু মনে করো দিদিমা, তোমার এই স্বাদের খিচুড়ি না দিদিমা একটু পার্সেল করে পাঠিয়ে দিও, জোম্যাটোতে বা সুইগিতে একটু পাঠিয়ে দিও না দিদিমা, এরকম করতেছো কেন? হ্যাঁ, তোমার খিচুড়ি দেখে আমার কত লোভ আসে, তুমি কত সুন্দর সাবু মাখা করলে, সাবু মাখা দেখে অতটা আমার লোভ টোভ লাগেনি, হ্যাঁ, কিন্তু খিচুড়ি, তরকারি, লাবড়া, উফ, চাটনি, পায়েস, আমি তো ভাবলাম দিদিমা বোধহয় আমাকে ডেকে খাবে, কোথায় কি কোথায় কি। দিদিমার কি সুন্দর, এখনও দিদিমার দাদু কত রোম্যান্টিক, কত ভালো গল্প। দাদু আমাদের বলে দিয়েছে হুম যে এখন দাদুর এই বয়সে আর বন্ধুবান্ধব নেই, দাদুর বন্ধুবান্ধবকে এখন এই দাদুর বন্ধুবান্ধব এই আমি, মানে আমি, আমরা, তোমরা সবাই। তাহলে দিদিমা এইখান থেকে বন্ধুবান্ধব করছো, পরিবার বানাচ্ছ আমাদের, হুম, তারপরে রোজগার করতিছ, অথচ এইখানেই তোমার লাইফটাই শেয়ার করছো, সেইটা নিয়ে আমরা বলছি বলে কেস ঠুকবে আমাকে আর আমার ভিউয়ার্সদের। এত বড় সাহস দিদিমা, পয়সাও রোজগার করবে, জীবনযাপনও দেখাবে, মানুষকে ধমকি দেবে বিনা কারণে, পাল্টা ধমকি দিলে দিদিমা নিতে পারবে না, এটা তো হয় না। তাহলে মুখে এক খাবলা খিচুড়ি খেয়ে বসে থাকো। ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। পরে আবার আমার পেন নাম দিদিমা দাদু মানে দাদুকে নিয়ে আবার পরে আসবো, ঠিক আছে? চলো টাটা, ভালো থেকো সবাই।